এই ভিডিওটিতে এমন একটি টিপস আপনাকে দেব, আপনার নাইট পলিউশন থাকবে না, আপনার দ্রুত বীর্যপাত থাকবে না। এই পোস্টটি যদি আপনি অনুসরণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম। দেখেন, আপনি স্বপ্ন দেখবেন, দেখেন, কোনো আপত্তি থাকার কথা নয়। এবং পৃথিবীর সব জাতি, সব মানুষই, সব বয়সের মানুষই তারা নিজ নিজ বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপরে স্বপ্ন দেখে। এতে দোষের কিছু নেই, এতে পাপের কিছু নেই। আপনি যে দেশে বসবাস করেন সে দেশের প্রধানমন্ত্রীও আপনার কিছুই করতে পারবেন। তবে আমার একটা কথা হলো যে আপনার স্বপ্ন দেখবেন, দেখেন, সেটা যেন আপনার কল্যাণকর স্বপ্ন হয়, যে কল্যাণ দ্বারাই আপনার কিছু অর্জন করতে পারেন। ঠিক আছে, এমন স্বপ্ন দেখার জন্য আমি আপনাকে আহ্বান করব। কিন্তু এমন স্বপ্ন আপনি দেখবেন না যেটা দোষের অনেক কিছু দেখা যায়। এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্ন দেখলে আপনার জীবনের জন্য অনেক ক্ষতি এবং জীবনের জন্য অনেক হুমকি। সে স্বপ্ন দোষ। খারাপ কোনো বিষয় নিয়ে খারাপ কোনো ধারণা সৃষ্টি করার মাধ্যমে যদি আপনি স্বপ্ন দেখেন, সেটা আপনার একটা রোগে রূপান্তরিত হবে। সেই রোগকে বলা হয় স্বপ্ন দোষ। এই স্বপ্ন দোষ যদি কারো হয়ে থাকে, এই স্বপ্ন দোষ যদি কারো রেগুলার হয়ে থাকে, প্রতিদিন হয়ে থাকে, অনেকেই আছে প্রতিদিন স্বপ্ন দোষ হয়, এরকম যদি কোনো ব্যক্তি থাকে, আমি তাকে বলবো যে আপনার এটা রোগ। এই সমস্যাকে বলে ইরেগুলার নাইট পলিউশন। এই ইরেগুলার নাইট পলিউশন যদি আপনার থাকে তাহলে আপনার যৌনাঙ্গ বা লিঙ্গ শিথিল হয়ে যাবে ইনফেকশন হয়ে যাওয়ার কারণে। এই ইনফেকশন হওয়া থেকে যে সমস্যাটা আপনার তৈরি হবে, দ্রুত বীর্যপতন। স্ত্রীর কাছে যাচ্ছেন, এক মিনিটের মধ্যে আপনার বীর্য পড়ে যাচ্ছে, সময় নিচ্ছে না। এক মিনিটের মধ্যে বীর্য পড়ে গেলে অবশ্যই সেখানে দাম্পত্য জীবন সুখের হওয়ার কথা নয়। বন্ধু, আজকের এই ভিডিওটিতে এমন একটি টিপস আপনাকে দেব, আপনার নাইট পলিউশন থাকবে না, আপনার দ্রুত বীর্যপাত থাকবে না। এই পোস্টটি যদি আপনি অনুসরণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনাকে বাজার থেকে মেথি ক্রয় করে নিয়ে আসতে হবে। এই মেথি ক্রয় করে নিয়ে এসে প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় এক গ্লাস পানি আপনি নিয়ে আসবেন। এই পানি নিয়ে এসে এই পানিতে এক চামচ মধু এবং এক চামচ মেথি ঢেলে ঢেলে দিয়ে মিক্স করে ঢেকে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে এই পানিটুকু সব খেয়ে ফেলবেন আর মেথিগুলো ফেলে দিবেন। এভাবে আপনি কন্টিনিউ একটি মাস সেবন করবেন। প্রথম সপ্তাহে আপনার স্বপ্নদোষ কেটে যাবে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি সবাসে মোটামুটি টাইম পেতে থাকবেন। এরকম ভাবে যদি কন্টিনিউ যদি পারেন আপনার দ্রুত বীর্য পতন থাকবে না এই টিপসের মাধ্যমে।
খেতে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।